নমস্কার সকলকে, শুভ দিনের শুভেচ্ছা। আজ আমি একটি কবিতা পড়ব আমার লেখা। আজকে লুই ব্রেল, যার জন্মদিন 4ঠা জানুয়ারি, তাকে শ্রদ্ধা জানিয়ে আমার লেখা একটি কবিতা তোমাদের পড়ে শোনাচ্ছি। লুই ব্রেইল, লুই ব্রেইল, আজও মনে বাজে বেল, আধারেও আলো দিলে মনখানি উদ্বেল। মা বলে ব্রেইল মা, চুপচাপ বসো মা, এই যাব এই এলাম চুপচাপ রসো মা। এ কি রে চোখে মুখে রক্ত, ছুঁচ ফুটো, ছুঁচ ফোটা চোখেতে এ কি রে কাণ্ড, হায় মা হায় মা এ কি যে হলো রে, হয়ে গেলি অন্ধ। ভয় নেই বড় এখন পড়াশোনা করি যে, ওই দেখো চোখ নেই তবু লেখা পড়ি যে। চোখ নেই তাতে কি লেখাপড়া বাধা নেই, আঙ্গুলেতে লুই ব্রেল আলোকেতে উদ্বেল। লুই ব্রেল, লুই ব্রেল, বিশ্বজোড়া আলোক দিন, সারা বিশ্ব উদ্বেল আছে তোমার জন্মদিন। সকলকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।